নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রের ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। এছাড়া BONGO BABLI ফেসবুক পেজ রয়েছে, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, আপনারা চাইলে পেজটি ফলো করতে পারেন। চলুন আজকের ভিডিও শুরু করি। গ্রামবাসীর পছন্দ অনুযায়ী শিক্ষিকা নিয়োগ না করায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলালো গ্রামবাসীরা। গ্রামের শিক্ষিত মহিলাকে নিয়োগ করায় কেন্দ্রটিতে গত চার মাস যাবৎ তালা ঝুলিয়ে বন্ধ করে রেখেছে গ্রামবাসীরা। এতে করে চরম দুর্ভোগে শিশুসহ গর্ভবতী মায়েদের। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গত চার মাস আগে সেখানকার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিমণি অবসর নেন। তার পরিপ্রেক্ষিতে icds দপ্তর থেকে দিদিমণি নিয়োগ করার জন্য আবেদনপত্র আহ্বান করেন, কিন্তু লোকসভা নির্বাচনের কারণে দপ্তর থেকে নিয়োগ স্থগিত রাখা হয়। গ্রামবাসীদের দাবি, গ্রামের শিক্ষিত যে কোনো মহিলাকে নিয়োগ করতে হবে। এই দাবি জানিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তিনটি দরজায় তালা ঝুলিয়ে দেয়। চার মাস অতিক্রান্ত হয়ে যায়। জানা যায়, গ্রামের শিশুদের পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুযায়ী চাল ডাল দেওয়া হয়, কিন্তু শিশুরা কেন্দ্রে আসে না। কবে নাগাদ অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি খোলা হবে তা অনিশ্চিত। পাড়ার বাসিন্দারা এ সম্বন্ধে বলতে গিয়ে বলেন, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি চার মাস যাবৎ বন্ধ হয়ে আছে, কারো কোনো হেলদোল নেই। জলের জন্য কোথাও অবরোধ হলে এসডিও বিডিও গন্তব্যস্থলে পৌঁছে সমস্যা সমাধান করে। এখানে সব জেনে কেউ এসে সমস্যা সমাধান করেনি। প্রধানের মর্জি মাফিক দিদিমণির নাম দেওয়ার জন্য কেন্দ্রটিতে তালা ঝুলিয়ে দেওয়া হয়। গ্রামের এক মহিলা জানান, গ্রামের মানুষ সবাই মিলে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেয়। জানা গেছে, অন্য গ্রাম থেকে দিদিমণি নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়। আমরা চাই আমাদের গ্রাম থেকে দিদিমণি নিয়োগ করা। এই বিষয়ে icds দপ্তরের সিডিপিও বলেন, ঘটনা জানি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বন্ধ হয়ে আছে, কারণ গত চার মাস আগে সেন্টারে দিদিমণি অবসরের পর নতুন দিদিমণি নিয়োগের জন্য সিদ্ধান্ত নেওয়া হয় এবং ইন্টারভিউ নেওয়া হয়, কিন্তু গ্রামের মানুষ সমস্যা সৃষ্টি করছে। দপ্তরের এক সহায়িকা শিক্ষা বাড়িয়ে দিদিমণি পদে নিয়োগ চাইছে, এটা সম্ভব নয়। ওই মহিলার পক্ষ নিয়ে গ্রামের সবাই মিলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলিয়ে দেন। গ্রামবাসীরা চাইছে অতি সত্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি তালা খুলে চালু করা হোক। তাহলে গ্রামবাসীর পছন্দ অনুযায়ী শিক্ষিকা নিয়োগ না করায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা ঝুলল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।